নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম পনিরের রেসিপি নিয়ে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একদম সাধারণভাবে করব, তোমাদের পছন্দ হলে জানিও। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার কড়াইয়ের তেল গরম হলে দিয়ে দিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বেঁচে যাওয়া তেলের মধ্যেই আমি 200 গ্রাম পনিরকে চৌকো চৌকো করে কেটে ভালো করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। আমি এপিঠ আর ওপিঠ হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে 200 গ্রাম বা তার বেশি পনির নিতে পারো বা তোমাদের ইচ্ছা মতন কেটেও নিতে পারো। এবার দেখো পনিরগুলোকে আমি এপিঠ ওপিঠ হালকা করে ভাজবো। তোমরা চাইলে আরও কড়া করেও ভাজতে পারো বা একদম নর্মাল এপিঠ ওপিঠ দিয়ে আমার মতনও ভাজে নিতে পারো। পনিরগুলো প্রত্যেকটা ভাজা হয়ে যাওয়ার পর সেটাকে তুলে আমি আর গরম জলে দিইনি। তোমরা চাইলে গরম জলে দিয়ে একটু ভিজিয়ে রাখতেও পারো। প্রত্যেকটা পনির ভাজা হয়ে যাওয়ার পর পনিরগুলোকে আমি তুলে নিয়েছি একটা পাত্রে। এবার যে মশলাটা বাটবো সেটাকে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এবং পেঁয়াজ কলি, গোটা কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে পেস্ট বানিয়ে নিয়েছি। বেঁচে যাওয়া তেলের মধ্যে চৌকো করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ আর মটরশুঁটি দিয়ে দু একবার নেড়ে আমি এটাকে আলাদাভাবে তুলে রাখবো। এবার বেটে রাখা মশলাটাকে অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর থেকে বেশি তেলও ব্যবহার করতে পারো। আমি এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আর ক্যাপসিকাম দিয়ে আরও একটু নাড়াচাড়া করে যখন মশলাটা সম্পূর্ণ গন্ধ বের হতে লাগবে তখন আমি ওর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন জল আমি যতটা আমার লাগবে ততটা আমি অ্যাড করে নেব। তোমরা চাইলে পরে এতটা জলও দিতে পারো, তাই এর থেকে বেশি জলও দিতে পারো। আমি একটু গরম জল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। আশা করি এমন কিছু পরিবর্তন হবে না, তবে গরম জলটা দিলেই মনে হয় ভালো হবে। এবার দেখো যখন মশলাটা ফুটে গেছে তখন আমার ভেজে রাখা পনির আর আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেবো আলুগুলো। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে ধনেপাতাও দিতে পারো, আর যারা ধনেপাতা পছন্দ করো না তারা গরম মশলা বা অন্য কোনো মশলা ভালো লাগলে সেই মশলাও দিতে পারো। বিশ্বাস করো এরম করে করে খেয়ে বলো কেমন হয়েছে। আশা করি তোমাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার।